আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকাল ছয়টা বাজে আমরা রওনা হয়ে গেলাম নতুন একটা জায়গায় ঘোরার জন্য। আমাদের সাথে আছে তানভীর ভাই, সানি আলম, তারা সামনে গাড়িতে আছে। তাদেরকে সামনে দিয়ে দিছি, আমরা পিছনে আছি, কারণ আমাদের গাড়িটা তেমন একটা সুবিধার না। আর যাইতে রাস্তাটা খুবই মোটামুটি ভালোই ছিল। ভিতরে ঢোকার পরের অবস্থা, ওরে আল্লাহ, এত সুন্দর জায়গা, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। উহু, আল্লাহ আকবার। এইসব জায়গায় না আসলে আসলে বোঝা যায় না কত সুন্দর করে সৃষ্টি করছে আল্লাহ পাক। অনেক সুন্দর, অনেক সুন্দর চারিদিকে। গিয়ে ওই যে যার মতো ছবি তোলা শুরু করে দিলাম, যে যেমনি পারে। এখানের কাজ শেষ, ছবি টবি তোলা হইলো, ভিডিও অনেকগুলো করা হইলো। এখন যাইতেছি আমরা রাবার বাগানে, এটার পাশে রাবার বাগান আছে, ওইখানে যা দেখবো কি অবস্থা।
এই যে রাবার, এই যে হালকা একটু ছিদ্র করছি দেখ, এই যে হালকা একটু ছিদ্র করছি দেখ, এই জায়গায় হালকা একটু ছিদ্র করছি, কত বড় রাবার আইছে, এই কষ বেড়ে।
কষ কষ বাড়িতেছে। এই যে আমরা কত সুন্দর ভিউতে আসছি, সানি আলম আঙ্কেল, আমি, এই যে তানভীর ভাই,
মা আমি
এ আমি কই, আমি কই, আমি আছি।
আঙ্কেল আছে, আঙ্কেল আছে।
সাথে নতুন একজন মেহমান আমরা পাইছি।
এইদিকে যাওয়া যায় না বন্ধু। কোন দিকে?
दुनिया के लफ्जों से ज्यादा।
দা যেদিকে যেদিকে শুধু গ্যাস ফিল ভাই।
শাহজিবাজার দেড় ঘন্টা যাবত আমরা ঘুরতেছি, যেদিকেই যাই রাস্তার শেষ মাথায় গ্যাস পিলের মাথা অথবা পাতা, যে কোনো একটা দেখতে পাই।
আমরা এখন বাসায় চলে যাব, কারণ আর ঘোড়ার গাড়ির কোনো রাস্তা আমরা পাচ্ছি না খুঁজে। কত রাস্তা সব শেষ। কোনো সার বিরতি।
Tea break, tea break.
যাওয়ার পথে হঠাৎ করে গাড়ি টুস মানে বন্ধ হয়ে গেছে। এখন সানি আলম ধাক্কা দিয়া দিয়ে স্টার্ট লইতেছে, তাও স্টার্ট লইতেছে না। তো সাইডে লয়ে গেলাম আমরা টেলাই টোলাইয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।